আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখতে পাচ্ছেন তাজা তাজা শাক, একদম সকাল সকাল আজকে তাজা তাজা একদম শাক তুলবো। এটা হচ্ছে পালং শাক আর এটা হচ্ছে লাল শাক, দেখতে পাচ্ছেন আপনারা। তো গ্রামে আসলে থাকলে এই একটা জিনিস সবচেয়ে ভালো, যাদের জায়গা আছে তারা চাইলে ছোট্ট একটা ছোট্ট একটা জায়গার মধ্যে বাড়ির পাশে এরকম ছোট্ট একটা জায়গায় সমস্ত ধরনের শাক সবজি করতে পারে এবং নিরাপদ। আর আমার এই যে যে শাক সবজিগুলো দেখতেছেন, এখানে এমনকি কোনো ধরনের রাসায়নিক সার পর্যন্ত ব্যবহার করা হয়নি, এতটা নিরাপদ এটা। কীটনাশক তো দূরের কথা, কোনো ধরনের রাসায়নিক সারও আমার এই জমিনে ব্যবহার করা হয় নাই।